আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ক্লাসে আসলাম, খুব সংক্ষিপ্ত ক্লাস নিব, যেহেতু আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছেন, তো সেই জন্য ক্লাস বিসমিল্লাহ করা। আমরা এহরাম অবস্থায় আছি এখন, কেবল হোটেলে এসে উঠলাম। তো ইচ্ছা আছে রাতে আমরা গভীর রাতে গিয়ে আমরা ওমরাটা সারব, যেহেতু এখানে আবহাওয়া খুব রাফ থাকে দিনের বেলায়, সেই জন্য আমাদের এরাদা হলো আমরা রাতে ইনশাল্লাহ ওমরা করব। তো কেউ এখন পৌঁছাইলাম কেবল, সবার এখনো লাগেজ আমাদের রুমে আসেনি, সবাই রুমে ওঠা নিয়ে ব্যস্ত, তো এই জন্য। আর আমার মোবাইলে চার্জও কম, চার্জ দিতে হবে, কিন্তু চার্জার সাথে আছে। তো বিষয় হলো যে আমাদের মদিনা সফর খুব ভালো হলো, শেষ করে আমরা মক্কায় আসলাম। প্রথম উমরা আমরা করব আজকে ইনশাল্লাহ। সবাই ভালো আছে, সুস্থ আছে, আপনারাও আশা করি ভালো আছেন। কোরবানির প্রস্তুতি, আসলে কোরবানি যে কারণে শুরু হয়েছিল, যেখান থেকে শুরু হয়েছিল, সব কিছুর আশেপাশেই আমরা এখন অবস্থান করছি। তো আমরা এই জায়গাগুলোতে ইনশাল্লাহ গিয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা লাইভ করব বিভিন্ন সময়, এবং আপনাদের ক্লাসগুলো এগুলো জায়গা থেকে ইনশাল্লাহ সামনে নিব। যেহেতু আপনারা অপেক্ষায় আছেন অনেকক্ষণ ধরে, সেই জন্য আসলে মূলত লাইভে আসা। তো একটাই দোয়া করব যেন আল্লাহ সবাইকে এই বাইতুল্লাহ এবং আল্লাহ নবীর রওজায় আসবার তৌফিক যেন আল্লাহ সবাইকে দান করেন, এই দোয়া সবার প্রতি আমাদের থাকবে। আর আশা করি ইনশাল্লাহ সবাইকে আল্লাহ নিয়ে আসবে। কোরবানি, সামর্থ্যবানদের উপর কোরবানি ওয়াজিব। সামর্থ্য অর্জনের জন্য মানুষের কোরবানি করা উচিত। কোরবানি এমন এক আমল যা বান্দার সাথে আল্লাহর দূরত্ব কমিয়ে দেয়, নৈকট্য এনে দেয়। কোরব থেকে কোরবানি।
সুতরাং আমরা এবার যেহেতু উপস্থিত নাই, আপনারা সতর্কতার সাথে ভালোভাবে কোরবানিগুলো যেন সুন্দর হয়, গোস্ত বন্টন, কালেকশন, এগুলো সব কিছু যেন সুন্দর মতো হয়, আপনারা সেই চেষ্টাটি করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে প্রস্তুতি নেবেন, ক্লাসগুলোতে উপস্থিত থাকবেন। তারপরে আমরা না থাকলে যেন ক্লাসে আপনাদের উপস্থিত থাকে। আমি জানি না কি অবস্থা ক্লাস এখন, যদি আমি দেখতে পাবো এখান থেকে যে ক্লাসে কি অবস্থা আপনাদের। মেয়েদের উপস্থিতি বেশ ভালো ক্লাসে দেখতে পাচ্ছি, মেয়েরা সংখ্যায় অনেক উপস্থিত হয়েছেন। ছেলেদের উপস্থিতি খুবই খারাপ, আপনাদের ছেলেরা খুবই কম উপস্থিত। তো এই অবস্থাটা হতাশাব্যঞ্জক, কারণ মেয়েরা দেখতে পাচ্ছি ছেলেদের প্রায় ডবল আজকে উপস্থিত হয়েছে। তার মানে ছেলেদের আমলে একটা আসলে গ্যাপ পড়েছে। কয়জন আছে? আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো জন মাত্র। তো তার মানে বোঝা যাচ্ছে যে ছেলেরা ঠিক মতো আসলে ক্লাস ক্লাস করছে না, বা সব কিছুতে মনে হয় তারা পার্টিসিপেট করছে না। এটা খুব দুঃখজনক। এবং এইবার আমি আসার সময়ও দেখলাম যে এই রাতে বেলায় মেয়েরা চলে গেছে হজ ক্যাম্পে, ছেলেরা কিন্তু কেউ যায় নাই। তার মানে ছেলেদের আমলে আগ্রহে একটা গ্যাপ পড়েছে। এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। আপনারা ক্লাসে থাকবেন না কেন, এটা তো আমি বুঝতেছি না। হ্যাঁ, তো এই জন্য ক্লাসে উপস্থিত থাকবেন। ক্লাসে তো আমি না থাকলে যদি ক্লাসে না আসেন, এটা তো ঠিক না। যাক, আল্লাহ তৌফিক দান করুক। আজকে ক্লাস বেশিক্ষণ নিব না, ক্লাস হয়তো এখানেই আজকে শেষ করব। তো দোয়া করে দিচ্ছি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো
ক্লাস নিচ্ছি দরবারে।
তাহলে আমরা
আমরা তো ক্লাসে তো ক্লাসের জন্য আসা,
হ্যাঁ, আমি তো
আচ্ছা, সাড়ে নয়টা বেজে গেছে তো,
যে তাড়াহুড়ায় তো ক্লাসের কথাটা ভুলে
হ্যাঁ।
এই জন্য যেহেতু সাড়ে নয়টা বেজে যাওয়াতে আর হ্যাঁ আমরা মোনাজাতটা করে দিই।
দেন আমারটা দেন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহান ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে আমলগুলোকে কবুল করে নাও।
আমিন।
তুমি এক যাজা আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর চাচাকে পৌঁছে দাও।
আল্লাহ
এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে, সবার রুহে তুমি এর চাচাকে পৌঁছে দাও।
আল্লাহ
তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও।
আল্লাহ
আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আল্লাহ
আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার ঘর এবং তোমার নবীর রওজা জিয়ারতের তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আল্লাহ
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেয়েরা ঠিক মতো উপস্থিত, ছেলেরা ক্লাস করে না ঠিক মতো, ছেলেদের উপস্থিতি কম।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, মানে ছেলেরা ফাঁকি দিচ্ছে, কিন্তু মেয়েরা বেশ উপস্থিত।
অ্যাক্টিভ আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এটা ঠিক করতে হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।